কতজন মিলে বাচ্চা হওয়াচ্ছে, টাইনেই বের করে ফেলেছে রে। আরে বাবা রে বাবা, বাচ্চাও হয়েছে মাশাআল্লাহ। কানে ফু দেন ভাই, কানে ফু দেন।
জোরে ফুংদা।
ওই কানে দেন, ওই কানে দেন।
বাচ্চা জি একের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা হয়েছে অনেক বড়, বাচ্চা একবার ক্লান্ত হয়ে গেছে। আর গরম তো প্রচুর গরম, প্রতিনিয়ত হাটে <clears throat> 2-4টা গরুর বাচ্চা হয়, 8-10টা গরু তো বাচ্চা হয় প্রতি হাটে। অনেক কষ্ট করে বের করা লাগছে কিন্তু বাচ্চাটা। মাথা ঝাড়া পর্যন্ত কানে ফোঁ দিতেই হবে।
হ্যাঁ।
যখনই এরকম ইয়ে হবে, বাচ্চা বের করবেন, বাচ্চা বের করার পরে অনেকে মুখে ফোঁ দেয়, মুখে ফোঁ দেওয়ার দরকার নাই, কানে ফোঁ দিতে হবে যতক্ষণ পর্যন্ত মাথাটা ঝাড়া না দেয়। মাথা ঝাড়া দিলে ওইটা সম্পূর্ণ ঠিক, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে একটু রেস্ট করতেছিলাম গরমের কারণে। তো মূলত গরুকে গরম লাগছে, এই জন্য ছাড়িচ্ছে না।
রে পাতে দেন, খাই দেন, গরু খাই দেন।
পশম বড়র কারণে গরুটা গরম সহ্য করতে পারতেছে না। গরুর শরীরে একটু পানি দেওয়া লাগতো ভাই, গরম।
গরুর চেয়ে গরুর বাচ্চা বড় হয়ে গেছে।
হ্যাঁ, আর প্রচন্ড গরমের কারণে গরু অশান্তি।
এই গরুর বাচ্চা হওয়া মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, এই পশম বড়র কারণে এগুলো <clears throat> গরম আরো বেশি লাগতেছে।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি মান্দা থানা ভাই।
কোন গ্রাম?
বাচ্চা হওয়ার পরে অনেকে মুখে ফুঁ দেয়, কিন্তু মুখে না, আপনার কানে দিতে হবে, ঠিক আছে? দুই কানে দিবেন। বাচ্চা যখনই মাথা লড়াইয়া উঠবে তখন জানবেন যে বাচ্চার কোনো সমস্যা নাই।
এটাই তো জিবাত কামড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আমি তো সন্দেহ করলাম কি বাচ্চা মারাই গেল।
আচ্ছা, তো ওইটা আপনার ওই অনেকে জানে না, করে কি মুখে ফুঁ দেয়, কিন্তু মুখে ফুঁ দেওয়ার কোনো প্রয়োজন নাই। দুই কানে ফুঁ দিবেন, বাতাস দিবেন, যাতে করে বাচ্চাটার মাথা ঝাঁকায়া উঠে, ঠিক আছে? কানে ফুঁ দিলে মাথাটা ঝাঁকায়া উঠবে, আর মাথা ঝাঁকায়া উঠলে মনে করেন যে ওইটার আর টেনশন নেই। প্রতি হাটে কিন্তু এখানে 10-15টা গাভী বাচ্চা দেয়। প্রেগনেন্ট গাভী নিয়ে আসে, নিয়ে আসার পরে দেখা গেছে যে সময় হয়ে গেছে, বাচ্চা দিবে। তো যাই হোক, এখানেই ছিলাম, বসে একটু বাতাস খাচ্ছিলাম, এত প্রচণ্ড গরম। তো মনে করলাম যে যেহেতু চোখের সামনে ঘটে যাচ্ছে ঘটনাটা, দেখায় দিই আপনাদের। ভিডিওর থেকে যদি কোনো কিছু আপনাদের উপকারে আসে। তো এই গরুটার তলার দিকে দেখে মনে হচ্ছে না যে খুব একটা ভালো দুধে হবে। তো বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।